আমার দুটো ক্যামেরাম্যান হায়ার করে এনেছি আমি, প্লাস গাইড।
এখানেও ব্লগ হচ্ছে।
এরপরেও যদি আমাকে আপনারা সাবস্ক্রিপশন না করেছেন, শেয়ার না করেছেন, তাহলে দেখে নেবেন কি করবো।
দেখুন রুদ্ররূপ দেখুন।
চরম হুমকি দিচ্ছে আপনাদের, আপনারা একটু ভেবে চিন্তে।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার না
এটাই হচ্ছে ভালোবাসা।
আজকে ডে 3, তো ডে 3-তে আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে স্টাইলিশ সুন্দরী আজকে রিঙ্কিদি, আজকে রিঙ্কিদির একটা স্পেশাল ডে, সেটা পরে বলবো কি স্পেশাল ডে আছে। দিদি, আমরা এখন বিপত্তারিণীর মন্দিরে যাচ্ছি। এটা এখানে আমরা যাচ্ছি। আমার দিদি খুব রেগে গেছে, কারণ ড্রাইভার বলেছে গাড়িতে জুতো খুলে আসতে। এখানে লোকে দেখতে পাচ্ছে সবাই জুতো পরে চলে এসছে। যাই হোক, আমরা সামনে পাকুবুড়ি আর সোনু, অলরেডি দাদারা চলে গেছে।
চলুন ভেতরে যাওয়া যাক। আমাদের মা বিপত্তারিণী সামনেই রয়েছে, সাথে জগন্নাথও রয়েছেন মায়ের সাথে। আর যেখানেই যাই না কেন বিপত্তারিণী মা না থাকলে তো বিপদ আপদ থেকে রক্ষা পাবো না আমরা। তো তাই জন্য মাকে প্রণাম করে বললাম, মা আজকে সারাদিন তুই আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করো, আমরা যেন পুরীতে ভালো করে ঘুরে নিতে পারি। এরপর দর্শন করার পরে আমরা এই মেঠো রাস্তা দিয়ে আবার চলছি অন্য একটা জায়গার উদ্দেশ্যে।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি গুপ্ত বৃন্দাবন।
গুপ্ত বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবনে কি হতো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি পুরো ব্যাপারটা বলতে পারছি না যে কি নামটা ভুলে গেছি। শ্রীকৃষ্ণ ভগবান একবার কোথাও গেছিল, তা সেই তার যে ওই সময় মতো আসেনি বলে পুরো বৃন্দাবনটাকেই নাকি লুকিয়ে এখানে রেখে দিয়েছিল, যার জন্য এটার নাম গুপ্ত বৃন্দাবন।
হ্যাঁ, হারিয়ে গেছিল। ও আচ্ছা, বাহ, চলো।
এটাকে আমি জেনে তোরে পরে ভালো করে বলবো,
হ্যাঁ, ভালো করে, ঠিক আছে ঠিক আছে,
কিন্তু মূল হিস্ট্রিটা ওইটুকু।
আচ্ছা। আমরা এখন এসেছি বৃন্দাবন, মানে এটা হচ্ছে পুরীর গুপ্ত বৃন্দাবন, যেটা দাদা অলরেডি আগে বলেছে। আমরা মন্দিরের ভেতরে এন্ট্রি নিচ্ছি। আসুন, এখানে লাইন দিতে হচ্ছে, লাইনে যেতে হবে। আর সামনে রয়েছে তো গণেশ, গণেশের মূর্তি রয়েছে সামনে, খুব সুন্দর গণেশটা। আর এখানে একটা হাতি আছে।
আর ওদিকে গোশালা। হুম। মা, তুমি কি পুরীতে আগে এসেছো?
আমি এটা আসিনি, ফার্স্ট টাইম পুরীতে এলাম। আমি অনেক জায়গা ঘুরেছি কিন্তু এত কাছে পুরীতেই কোনোদিন আসিনি। খুব ভালো লাগছে পুরীতে। আমি ভাবতে পারিনি যে এত ভালো লাগবে, বাট খুবই ভালো লাগছে।
আমরা আবার পরে আসবো একবার, ঠিক আছে?
ସେବନ ଚାଲିଛି। ଆପଣ ଯଦି ପ୍ରସାଦ ସେବନ କରିବେ, ଗେଟରୁ ଟିକେଟ ନେଇ ପ୍ରସାଦ ମଣ୍ଡପକୁ ଆସନ୍ତୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଶ୍ରୀ ରାଧେ।
কি সুন্দর। জগন্নাথ। কিছু বলো।
না না, এখনই চান করতে মেলায় বিকালে যাবো।
আমরা এখন এসেছি ওই বৃন্দাবনেরই একটা জায়গাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কে কে আছে।
এখানে আছে হচ্ছে তোর কৃষ্ণ আর হচ্ছে অর্জুন। কৃষ্ণ আর অর্জুন।
অর্জুন অর্জুন তো নারায়ণ, কিন্তু চক্র রয়েছে। ও আচ্ছা,
ওটা তো নারায়ণ। এখন এখানে কি ছবি দিয়েছে আমি জানি না।
হ্যাঁ,
না না, অর্জুন না।
এটা সূর্য নারায়ণা লেখা রয়েছে।
সূর্য নারায়ণ, সূর্য নারায়ণ।
এটা সূর্য নারায়ণ, ওই যে উপরে সূর্য, বুঝেছো?
সবে একবার ইসে হয়েছে।
এটা হচ্ছে সূর্য নারায়ণের একটা মূর্তি।
হ্যাঁ
যুদ্ধের সময় অর্জুনও একবার।
হ্যাঁ। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে।
আমি যতটা পেরেছি চারিদিকে পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে তো রাধাকৃষ্ণের একটা সুন্দর মূর্তি রয়েছে, যেদিকেই তাকাবেন না কেন সেদিকেই খুব সুন্দর সুন্দর মূর্তি এখানে রাখা রয়েছে। আর সবথেকে বড় কথা, এখানে আমাদের রাধা কৃষ্ণকে এত সুন্দর করে উপস্থাপন করা হয়েছে যে দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে। শুধু রাধাকৃষ্ণই নয়, এখানে কিন্তু রাম, সাথে বজরংবলী, সমস্ত দেবদেবীকেই এখানে রাখা হয়েছে। আর এত সুন্দর মনোরম পরিবেশ যে আপনার দেখলেই মানে ভেতর থেকে একটা ভক্তি চলে আসবে। দাদা আর দিদি তো ওখানে গিয়ে রাধাকৃষ্ণ হয়ে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, আর আমরাও সেই সুযোগে অন্য দিকটা ঘুরে নিয়েছি। তো এখানে চলুন দেখাবো, এখানে বড় ঠাকুরের মন্দির রয়েছে, প্লাস নবগ্রহের মন্দির ছিল। তো ওখানে গিয়ে একটু প্রার্থনা করলাম বড় ঠাকুরের কাছে, যাতে সমস্ত কিছু ভালোভাবে আমরা সুস্থভাবে এখান থেকে ঘুরে বাড়ি যেতে পারি। আর এত সুন্দর আমাকে একটা সুযোগ করে দিয়েছে তার কাছে যাওয়ার জন্য। আসলে আমি শুনেছি জগন্নাথ না টানলে তার কাছে যাওয়া যায় না, সত্যিই তাই। আমি অনেকবার পুরী যাওয়ার ঠিক করে আমার ক্যান্সেল করতে হয়েছে, আমি যেতে পারিনি, কিন্তু এবার সত্যি সত্যি জগন্নাথ দেব আমাদেরকে ডেকেছেন, তাই আমরা তার কাছে পৌঁছাতে পেরেছি। সবাই বলে উনি নাকি কলিযুগের ভগবান, আমরা জ্যান্ত ভগবানকে দেখে এসেছি, সবাই সেটা বলছে আর কি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার মতামত জানলে অনেক কিছু জানা যায়। আর রাস্তা দিয়ে যেতে যেতে এই জিনিসটা দেখলাম, কি সুন্দর লাগছে দেখুন পরিবেশটা। তারপর এখানে আবার আর একটা মূর্তি দেখতে পেলাম, খুবই অন্যরকম আসলে। আর এখানকার দেখুন মূর্তিগুলো একটু অন্য রকমের ধাঁচের, বিভিন্ন স্টেটের এক একটা ধাঁচে মূর্তি থাকে। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা অন্যরকম ধাঁচের মূর্তি করা হয়, তো ওড়িশাতেও হয়তো এরকম ধাঁচ আছে যে বা ছাঁচে মূর্তিটা করা হচ্ছে।
এখন আসলাম ওমকারেশ্বর শিব মন্দির। আমরা এখন যাচ্ছি ঠাকুর দর্শনে। হ্যাঁ, আমরা দেখছি, দেখি কি কি দেখা যায় এখানে, আর অন্য সব আপনাদের দেখাবো। এখন আমরা যাচ্ছি বাবার দর্শনে। জয় প্রভু।
এই গাইডকে আমি কলকাতা থেকে বয়ে এনেছি।
আপনারা তো বুঝতেই পারছেন যে আমরা ওই মন্দির থেকে বেরিয়ে আর একটা মন্দিরে এসেছি। এটা একটা শিবের মন্দির। এখানে অনেকগুলো শিবলিঙ্গ ছিল, আপনাদেরকে দেখাবো আমি সেটা। আর এখানে এসে আমার এত ভালো লাগছিল কি বলবো, কারণ চারিদিকটা এত সুন্দর আর্ট করা, কালারিং আর্ট, তার সাথে ছিল বিভিন্ন রকমের পাখি। পাখিগুলোকে তো দেখে মানে কি বলবো, মনে হচ্ছে এই সবাইকে একটু ধরে আদর করে দিই। আমার নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই বাড়িতে, কারণ ওরা ওখানেই বেশি সুন্দর। হয়তো এখানের এই খাঁচার থেকে জঙ্গলে তারা বেশি সুন্দর দেখতে লাগতো, কিন্তু যাই হোক তারা যখন এখানে রেখেছে কিছু ভাবনা চিন্তা করি, আর তাদের যথেষ্ট সেবা যত্ন সেখানে করা হচ্ছে দেখি তারা আছে। এবার এগুলো দেখে আরও বেশি ভালো লাগছিল। এরপর দেখুন একটা গিনিপিগ দেখতে পেলাম ওখানে। গিনিপিগটা কিছু একটা খাচ্ছে, আমরা তো ওকে একটু ডাকাডাকি করলাম। আর নিচে তো বিভিন্ন রকমের প্যারটস ছিল, আরও সুন্দর সুন্দর পাখি ছিল। আমাদের তো এত ভালো লাগছিল পাখিগুলোকে দেখে কি বলবো। এবার চলুন ভেতরে নিয়ে যাই, একটু দর্শন করিয়ে নিয়ে আসি। প্রথমে তো ঘন্টাটা বাজিয়ে নিতে হবে, কারণ ঘন্টা না বাজালে কিন্তু মন্দির জাগ্রত হয় না। তো যাই হোক, আপনি ভগবানকে জাগ্রত করে নিয়ে নিজের মনস্কামনাটা জানিয়ে দিন, দূর থেকে জানিয়ে দিন, কিন্তু ভগবান ঠিক নেবে আপনার মনস্কামনা।
এই আমাকে একটা করে দাও।
নমস্কার দি, নমস্কার। এদিকে দেখুন কি সুন্দর রাধাকৃষ্ণ বসে আছে দোলনাতে, আর আমার দাদা দিদি ওটাকে দোল খাওয়াচ্ছে ঠাকুরকে। আর আমরা সবাই একটু একটু করে দোল দিয়েছি ঠাকুরকে, যাতে ঠাকুরের আনন্দ লাগে। আর এখানে আমরা এই রথের চাকাটা ঘোরানোর চেষ্টা করছি। চেষ্টার তো কোনো ত্রুটি রাখছি না, যতটা জোর আছে গায়ে সব জোর দিয়ে আমরা এটা করেছি। তারপর আমরা চলে গেলাম একটা রাক্ষসের মুখ দিয়ে ভেতরে, কিন্তু এটা হচ্ছে কোনো ভয়ের জায়গা না, এটা হচ্ছে শান্তির জায়গা। এটা হচ্ছে দেখুন এখানে প্রায় 51টা শিবলিঙ্গ রয়েছে, যেটা আমার এই পুরো ট্রিপটার মধ্যে সব থেকে ভালো লেগেছে এই জায়গাটা, মানে এতটাই সুন্দর। আর ওখানে সবাই ওম নমঃ শিবায় গান করছে, সেটা শুনে আরও ভালো লাগছে, মানে অন্যরকম একটা ব্যাপার। আমি আগে কখনো এরকম মন্দিরে যাইনি, তো আমার কাছে এটা ভীষণই নতুনত্ব লাগছিল, তাই আমার দেখতে আর ওখানে ঘুরে বেড়াতে ভীষণ ভীষণ ভালো লাগছিল। সোনু একবার পরিক্রমা করে নিল, তারপরে আসলো দাদা। দাদা পুরোটাই পরিক্রমাটা করলো খুব সুন্দর করে ভক্তি ভরে, আমার দেখে ভীষণ ভালো লাগছিল সেটা। আর আমিও পরিক্রমাটা করে নিয়েছি তার আগেই। আর এখানে দেখুন সবাই কি সুন্দর ভক্তি করে চারিদিকটা ঘুরছে। আর পেছনে দেখুন শিব আর পার্বতীর একটা ছবি আছে, খুবই সুন্দর সেটা। সামনেই আছে নন্দী মহারাজ, যার কানে কানে আপনি যদি আপনার ইচ্ছা বলেন আপনার মনস্কামনা পূর্ণ হবে নাকি। তাই দাদা দাদার মনস্কামনাটা জানিয়ে দিল, আমরা সবাই জানিয়েছি তার কাছে। এবার ওখানে না গোশালা ছিল, যেখানে সবাই খড় নিয়ে গিয়ে গরুদেরকে খাওয়াচ্ছিল। তো এটা ভীষণ ইউনিক লেগেছে, মানে আমি কখনো আগে এরকম জায়গায় যাইনি যেটা আমি করতে পারবো বলে। তারপর আমরা চলে গেলাম জগন্নাথ পিসি বাড়িতে। এখানে পা ধুয়ে নিয়ে যেতে হবে জগন্নাথের পিসি বাড়িতে। ওখানে ফোন অ্যালাউ ছিল না, তাই আমরা বাইরের জায়গাটাই একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরপর আমরা ওখানে ঘুরে আসার পরে আমরা বেশি সময় নিইনি, কারণ হচ্ছে আমাদের আরও একটা জায়গায় যেতে হবে, প্লাস অনেক দুপুর হয়ে যাচ্ছিলো, আমাদের লাঞ্চ করতে হবে।
আমরা এসলাম জগন্নাথের পিসির বাড়িতে। আমরা এখন পিসির বাড়ি থেকে সবাই বেরোচ্ছি। এখন আমরা মাসির বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে পেছনে আমার সমস্ত লোকজনরা আসছে।
এটা জগন্নাথের হচ্ছে মাসি বাড়ি। মাসি বাড়ি নাকি কোভিডের সময় থেকেই বন্ধ হয়ে গেছে, এটা এখন আর খুলছে না, তাই আমরা আর দেখতে পাইনি। এরপর আমরা চলে গেলাম কস্তুরিতে খেতে।
এখন আমরা দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি কস্তুরিতে, পুরী কস্তুরি এটা। তো আমরা অলরেডি চলে এসেছি এখানে। এখন সব অর্ডারপত্র করবো, কি কি অর্ডার করেছি, কি কি খাবো, সব কিছু দেখাবো, ঠিক আছে? চলুন তাহলে বসা যাক, খাবার আসলে আবার দেখাচ্ছি।
তো ওই পাশেরটা বসাতাম, ওই চেয়ারটা, তাহলে
পুচি এদিকে তাকাও। বনু বনু উঠে চলে গেল। এই যে
এখানে তো আমরা ডিসাইড করে উঠতে পারছিলাম না যে আমরা কী কী নেবো। ফাইনালি আমরা ডিসাইড করার পরে যেটা করলাম, আমরা অর্ডার দিয়েছিলাম কচু পাতা চিংড়ি, যেটা এখানকার মোস্ট ফেমাস। আর তার সাথে আমরা হান্ডি মাটন অর্ডার করেছিলাম, যেটা আমি কস্তুরিতে প্রথমবার খাবো আর কি। এদিকে দিদিরা একটা থালি নিয়েছিল, থালিতে লুচি, শুক্তো, তরকারি, মাংস সবই ছিল। আর আমরা এদিকে থালি নিইনি, আমরা অন্য কিছু নিলাম, যেটা বললাম আর কি। আর এদিকে কাকিমাদের ভেজ ছিল, তা কাকিমারা ভেজ থালি অর্ডার করেছে, এটা অনেকটাই ভালো ছিল। এদিকে দেখুন আমাদের খাবারগুলো চলে এসছে।
আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা সার্ভ করব।
আমাদের এখানে বল বল।
কালকে থেকে মনে হচ্ছে
কি দিচ্ছি?
কচু পাতা চিংড়ি খাওয়াবে না, এটা নাও। কচু পাতা চিংড়ি স্পেশাল কস্তুরি। এটা হচ্ছে মেন আকর্ষণ, আমরা এখানে নিয়েছি মাটন হান্ডি। ও দারুণ।
এখনো গরম, ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ, নিয়ে যাও, এটা তুমি কোনটা দেবো? এখন কচু পাতা দিয়ে চিংড়িটাই ফার্স্টে টেস্ট করবো।
দারুণ খেতে,
খাই তোমার এটা আমি টেস্ট করি আর
দারুণ খেতে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম আবার সমুদ্রে। এবার আমাদের স্নান করার পালা। এটা আমাদের লাস্ট ডের আগের দিন ছিল যেহেতু, সেই জন্য ভেবেছিলাম সবাই মিলে আবার আমরা সমুদ্রে স্নান করব। এদিকে আমি আর দিদি একটু হেঁটে নিলাম। তারপর রাত্রেবেলা আমরা যেহেতু সেদিনকে রিঙ্কি দি আর সৌভিকদার অ্যানিভার্সারি ছিল, তো সেটা আমরা সেলিব্রেট করলাম, একটা কেক কাটিং করেছিলাম রাত্রে ডিনার করে আসার পরে রুমের মধ্যে।
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, যুগ যুগ জিও।
তো দিনটা আমাদের খুবই ভালো কাটলো। আর সত্যি আজকের দিনটা এতটাই স্পেশাল ছিল, কারণ হচ্ছে সেদিনকে রিঙ্কি দি আর দাদাদের অ্যানিভার্সারি ছিল।
দুটো কাটো, দুজন দুজনে খাই একসাথে, তাহলেই তো
আর এই যে আমাদের পাকু বুড়ি আর ঋষি হচ্ছে তাদের দুই রত্ন, ঠিক আছে? ওরা এভাবেই ভালো থাকুক, সুখে থাকুক, অনেক বছর এগিয়ে যাক আরও সামনের দিকে ভালোভাবে, এটাই কামনা করি।
আরেকবার শুনতে পাবে ভিডিওতে, আরেকবার শুনতে
তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর একটা কথা, যদি ব্লগগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, টাটা।
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো,
দুজন দুজনকে খাওয়াও।
দুজন দুজনকে খাও একটা।
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো তোলো, হ্যাঁ হ্যাঁ, দেখি ঋষি তুই, হ্যাঁ।
এই তো,
এবার তুই ওকে খাওয়া, তুই ওকে খাওয়া।
এই তো, এই তো একটা ফটো তোলো।
এমনি এমনি সত্যিকারে খাওয়াইছিস তুই রিঙ্কিরা? হা করলি কেন ওরে খাওয়াইতে গিয়া তুই?